হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি। তো আজকে দুপুরবেলা বের হইলাম, ভালোই লাগতেছে। বাসা থেকে বের হইয়াই আজকে বিশ মিনিটের ভিতরে দুমকির ভিতরে ঢুকে আসছি। আর দুমকি জায়গাটা খুবই ভালো লাগে, শান্তশিষ্ট, এবং এই জায়গায় একটা গ্রাম বাংলার প্রাকৃতিক একটা সৌন্দর্য দেখা যায়। আর গ্রাম বাংলা তো সবারই ভালো লাগে। তো আমাদের শহরে, পটুয়াখালী শহরে অনেক যানজট, তো এগুলো থেকে একটু মনটা ফ্রেশ করার জন্য মাঝে মাঝে এই দুমকিতে আসি। দুমকি জায়গাটা অনেক সুন্দর। আর দুমকিতে সব থেকে ভালো একটা আমার কাছে ভালো লাগে একটা জিনিসই, সেইটা হলো গিয়া মানে এই জায়গায় রাস্তাঘাটগুলো অনেক সুন্দর। দুমকিতে যার বাসা যেরকমই হোক না কেন, তার বাসার সামনে দেখা যায় খুব রাস্তা সুন্দর এবং রাস্তাটা খুবই মানে একেবারে ফ্রেশ। রাস্তাটা দেখলে আপনার খুবই ভালো লাগে। আর আমি এমন, আমার কাছে খুবই ভালো লাগে যে জায়গায় আমি বাইক নিয়ে যাব সেই জায়গায় রাস্তাটা যেন খুবই ভালো হয়। প্রত্যেকটা বাইকারই চায় যেখানেই যাবে রাস্তাটা যেন অনেক সুন্দর হয় এবং তার বাইক রাইড করতে যেন কোনো কষ্ট হয় না। চারপাশটা অনেক সুন্দর লাগতেছে। দুপুরবেলা রাস্তায় লোকজন খুবই কম। দুপুরবেলা বের হলে আপনি রাস্তা সবসময় ফাঁকা পাবেন। তারপরে আবার আজকে শুক্রবার দিন, আজকে লোকজন খুবই কম, রাস্তাটা ফুল ফাঁকা ফাঁকা লাগতেছে। রাস্তায় নিজের মতো করে বাইক চালানো যাইতেছে। সবসময় জ্যামে তো আর বাইক চালাইতে ভালো লাগে না, ফাঁকা রাস্তায় বাইক চালাইতে খুবই মজা লাগে। আর খুবই সুন্দর একটা বাতাস আসতে আছে, এই বাতাসটা খুবই ভালো লাগে। দুমকির ভিতরে মানুষজনগুলা অনেকটা ভালো মনের মানুষ। রাস্তার পাশাপাশি সবাই বাড়িঘর উঠাইতেছে। আর দিন যত যাচ্ছে দুমকি শহরও অনেক উন্নত হতে আছে। সামনেই দেখা যাচ্ছে কাঁঠালতলা। এটাকে কাঁঠালতলা বলা হয়, কারণ এই জায়গায় সবসময় কাঁঠাল দেখা যায়। এটা হচ্ছে আর্টিফিশিয়াল একটা কাঁঠাল, সবসময় এই জায়গায় কাঁঠাল দেখা যায় বারো মাসই। আর এটাকে সবাই কাঁঠালতলা নামেই পরিচিত। এই জায়গায় অনেক মানুষ আসে, দুমকির ভিতরে অনেক মানুষ কাঁঠালতলা এসে বসে, আড্ডা দেয়, ভালো লাগে। তো আজকে আর আমরা বসলাম না, নেক্সট কোনো একদিন কাঁঠালতলা বসে আপনাদের সাথে সুন্দরময় অনুভূতি আর সুন্দরময় জায়গাটা খুবই একটা ভালোভাবে নিব।
তো অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে দুমকি শহর থেকে বের হয়ে যাচ্ছি। আবারও কোনো একদিন আসবো দুমকি শহরে। আর সবাই বাইক চালানোর সময় হেলমেট পরবেন, হেলমেট পরে বাইক চালাইলে সবসময় ভালো থাকবেন, আপনার কখনো কোনো বড় বিপদ হবে না। আরে ভাই, এরা কি দেখে না রাস্তায় কিভাবে বাইক চালাইতে হইবে, কিভাবে রাস্তা পার হইতে হইবে? তো দুপুরবেলা খুবই ভালো লাগতে আছে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন এবং আমি যতটুকু সময় টাইম পাই বাসার বাসা থেকে বেরোলেই আমি আপনাদের সাথে আমি যতটুকু সময় যেখানে যাই যেখানে ঘুরি খুব আপনাদের সাথে আমি ভিডিওটা প্লে করি এবং ভিডিওর মাধ্যমে আমি সবকিছু দেখাই। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন আর ভালো হলে সবসময় লাইক করবেন, কমেন্ট করবেন, তাহলে আমি ভিডিও করতে আরো উৎসাহিত হব। আর মনে হয় আমার ভিডিও আমি জানি না যে আপনাদের কাছে কেমন লাগে, ভালো খারাপ লাগলে এটা অবশ্যই কমেন্ট করবেন যে আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। আর আমার ভিডিওতে কোথাও কোনো ভুল হইলে তাহলে আপনারা অবশ্যই বলবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।